আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি মার্কেট থেকে সরাসরি সাব্বির খান। দর্শক, হঠাৎ করেই কিন্তু কমে যাচ্ছে পেঁয়াজের দাম। বর্তমান মার্কেটে কেমন দামে পেঁয়াজ, রসুন বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। আপনারা সকলে কিন্তু বর্তমান মার্কেট থেকে জানতে পারবেন আজকের বাজারে নিত্য প্রয়োজনীয় বাজার দরের তালিকা কেমন রয়েছে। দর্শক বন্ধুরা, তা দর্শক সরাসরি আজকের বাজার দর নিয়ে থাকছে প্রতিবেদনে। বাজারে আমদানি হচ্ছে ইন্ডিয়ান আলু, তারপরও দিন পর দিন যাচ্ছে ঠিক ততই কিন্তু বাড়ছে পেঁয়াজের দাম। এর দিকে দেশির বাজারে দেশি পেঁয়াজের আমদানি থাকলেও কিন্তু মার্কেটে চাহিদা নেই দেশি পেঁয়াজের বাজারে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে চাহিদা যেন কমতির দিকে না, যেন দিন যাচ্ছে যতই ততই বাড়ছে ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে চাহিদা। দর্শক, আমরা যে দেখতেই পাচ্ছি এই যে দেশি পেঁয়াজ মার্কেটে কেমন দাম চলছে, কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেব। বর্তমান আজকের বাজারে বাছাই করা পাবনার পেঁয়াজ মার্কেটে একশত চব্বিশ থেকে বাইশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এর দিকে সচরাচর যেগুলো পাওয়া যাচ্ছে পাবনার পেঁয়াজ মার্কেটে পনেরো থেকে চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে। দর্শক, আমরা আরও কিছু জানতে পারছি যে ফরিদপুরের পেঁয়াজ বাছাই করা পেঁয়াজ মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন বেচা বিক্রি চলছে আজকের বাজারে একশত তেরো থেকে চোদ্দো টাকা। এর থেকে নিয়ম পেঁয়াজ মার্কেটে পেয়ে যাবেন দেশি পেঁয়াজ মার্কেটে একশত আট থেকে পাঁচ টাকা দর বেঁধে। দর্শক, মার্কেটে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন রয়েছে? ইন্ডিয়ান পেঁয়াজের দাম আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দাম যাচ্ছে উপরে একশত তিন টাকা থেকে নিচে পঞ্চান্ন টাকা পর্যন্ত। দর্শক, নিয়ম থেকে একবারে নিয়ম থেকে উপর পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের দরদাম কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দিলাম। দর্শক, আপনারা কিন্তু এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আলু রয়েছে, কিন্তু এই ইন্ডিয়ান আলুর দাম কেমন রয়েছে? ইন্ডিয়ান আলুর মার্কেটে কিন্তু আজকের বাজারে সাতান্ন থেকে আটান্ন টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এরই দিকে দেশি আলুর বাজার, এই যে মার্কেটে দেশি আলুর বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা দর বেঁধে, নিচে বিক্রি হচ্ছে একটু নিয়ম দেশি দেশি আলুর বাজার চলছে চৌষট্টি থেকে তেষট্টি টাকা দর বেঁধে। তা দর্শক, বর্তমান মার্কেটের দাম কেমন ছিল জানিয়ে দিলাম। এর দিকে আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাজারে রসুন দুইশো বিশ টাকা থেকে দুইশো দশ টাকা দর বেঁধে আজকের বাজারে বেচা বিক্রি চলছিল। দর্শক বন্ধুরা, দর্শক আমরা কিন্তু আদা দেখতে পাচ্ছি, আদা কেমন ছিল? আদা একশো টাকা থেকে পঁচানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজার দর। তো দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।